Hello everyone, welcome to my back channel Rinku মানুষের another blog video. তো ফাইনালি আসলাম মেলাবাড়িতে। মেলাবাড়িতে এসে সবাই ফটোশুট করতেছি, ঠিক আছে? ফটোশুট করার পরে মেলাবাড়িটা কোথায় আসছি অবশ্যই জানাবো, ঠিক আছে? তার আগে ভিডিও পুরো দেখবে। তো ফাইনালি মেলাবাড়ি সবাই মিলে ঘুরতেছি।
কেমন আছেন সবাই? আজকে আমরা একটু আগে পাপড়ি চাট খেলাম, তো খাওয়া দাওয়া হলো। এখন আমরা মেলা ঘুরতেছি। 100 টাকা কেটে 50 টাকার সামান পাইছি আমরা টিকিটে। আমাদের সঙ্গে চুতিয়ামি করছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এখানে এসে আমরা যা দেখলাম, শুধু খাওয়া দাওয়া আর টিকিট কাটা, এছাড়া কিচ্ছু নাই। তো মেলাতে এসে আমাদের অনেক ভালো লাগলো।
পিছে মুগড়ি মুগড়ি।
হাই গাইস, আমরা আজকে মেলায় আসলাম, তো খুব আনন্দ লাগছে, মেলায় এসে ভালো লাগছে। এই রাতে, হ্যাঁ।
মেলাবাড়িতে অনেক আনন্দ করলাম, অনেক কেনাকাটা করলাম, ঠিক আছে? তো মেলাটা কোথায় অনেক মানুষ জানে না। তো মেলাটা হচ্ছে সোনাপুর বি কে স্কুল, ঠিক আছে? তো মেলা হচ্ছে কেউ জানে না, মেলাতে অবশ্যই আসবে, যারা যারা মেলাতে আসে নাই তারা অবশ্যই আসবে। অনেক আনন্দ করলাম, অনেক এনজয় করলাম, অনেক কেনাকাটা করলাম। কেনাকাটা করার পর লাস্ট টাইম কী করলাম, সবাই বলছে খাওয়া দাওয়া করবো, কী খাবো, চলে গেলাম খাইতে। খাইতে গেলাম ভেলপুরি। ভেলপুরি গিয়ে খাবার সময় একটা ছোট ভিডিও করে নিলাম তোমার দেখানোর জন্য, ঠিক আছে? সবাই হাই করছে। তো সেখানে খাওয়া দাওয়া করে আমরা সেখান থেকে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।